ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির নির্যাতনের অন্ধকার থেকে আজকের পুনর্জাগরণ। চব্বিশে আগস্ট দেশ জুড়ে আইন করে শিবির নিষিদ্ধ করা হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের নাম উচ্চারণ করাটাই ছিল এক ভয়াবহ অপরাধ। শেখ হাসিনার দীর্ঘ সতেরো বছরের শাসনামলে শিবির সংশ্লিষ্ট শিক্ষার্থীদের উপর নির্যাতন যেন এক ভয়াবহ সংস্কৃতিতে পরিণত হয়েছিল। পত্রিকার পাতায় প্রতিনিয়ত ভেসে আসত শিরোনাম, শিবির সন্দেহে রাতভর নির্যাতন। হাজী মোহাম্মদ মহসিন হল, সূর্য সেন, জসিমউদ্দিন কিংবা বিজয় একাত্তর, প্রতিটি হলের অন্ধকার গেস্টরুম ছিল আতঙ্কের অন্য নাম। ছাত্রলীগের বিশেষ গোয়েন্দা টিম তৈরি করত সন্দেহভাজনের তালিকা। ফজরের নামাজে নিয়মিত অংশগ্রহণ, পায়জামা, খোঁচা দাড়ি কিংবা সালাম দেওয়ার ভঙ্গি, এসবই ছিল প্রাথমিক চিহ্ন। আর শেষ ধাপে হতো মোবাইল চেকিং। ফোনে ইসলামী লেখা, কোরআন হাদিসের অ্যাপ কিংবা পরিচিত শিবির নেতা নাম্বার থাকলেই ঠাঁই হতো গেস্ট রুমে। সেখানে লাঠি, রড আর দেশীয় অস্ত্রের আঘাতে করুণ আর্তনাদে কেঁপে উঠত হলের দেয়াল। সবচেয়ে ভয়াবহ ছিল প্রথম বর্ষের নতুন ছাত্রদের অবস্থা। অজান্তেই তারা হয়ে উঠত টর্চারের শিকার। কারো পা ভেঙে যেত, কারো শ্রবণ শক্তি নষ্ট হতো, কেউ আবার মাথায় আঘাত পেয়ে স্নায়ুরোগে ভুগত। নির্যাতনের পর অর্ধমৃত দেহগুলোকে হাসপাতালে না নিয়ে পাঠানো হতো থানায়। সেখান থেকে কোর্ট, জেল এবং শেষে বহিষ্কার। একাডেমিক ক্যারিয়ার থেকে সমাজ, সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে যেত একটি জীবন। এ নির্যাতন শুধু পুরুষদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। রোকেয়া, শামসুন নাহার কিংবা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল, প্রতিটি নারীবাসও ছিল রক্তাক্ত স্মৃতির সাক্ষী। অসংখ্য ছাত্রী নির্যাতনের শিকার হলেও তখন কেউ মুখ খোলেনি। তবে আগস্টের পর ধীরে ধীরে ভয়াবহ অভিজ্ঞতাগুলো প্রকাশ হতে থাকে। শিবিরের সাবেক সভাপতি রাফে সালমান রিফাত নিজের নির্যাতনের বর্ণনায় লিখেছেন, দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে এক রাতে তাকে টানা তিন ঘণ্টা পেটানোর পর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। চকবাজার থানার স্যাঁতস্যাঁতে সেলে ক্ষুধা তৃষ্ণায় কাতর এক রাত কাটাতে হয় তাকে। ফাইনাল পরীক্ষার আগের দিন সেই অমানবিক অভিজ্ঞতা তার জীবনকে ছিন্ন ভিন্ন করে দেয়। মানব সম্পদ উন্নয়ন সম্পাদক মাজহারুল ইসলামও বর্ণনা করেছেন ভয়ঙ্কর এক রাতের কথা। হলের সভাপতির নির্দেশে ডেকে আনা হয়েছিল তাকে। অভিযোগ, শিবির সংশ্লিষ্টতা। ফোনে কিছু না পেলেও নির্যাতন বন্ধ হয়নি। ঝাড়ু দিয়ে মুখে আঘাত, রুমমেটদের চোখের সামনে বেদম মার। পরের দিনই ছিল পরীক্ষা, কিন্তু মানসিক আঘাত এতটাই গভীর ছিল যে তিন ঘন্টার পরীক্ষা কিভাবে শেষ করেছেন তা নিজেও জানতেন না। প্রথম বর্ষের জোবায়েরের ঘটনা আরও বিভীষিকাময়। এক ভিডিওতে ছোট্ট একটি কমেন্টের জেরে ধরা পড়েছিল সে। তার ফোনে সাইদির ছবি পাওয়া মাত্র শুরু হয় নির্মম মারধর। প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন একসাথে ঝাঁপিয়ে পড়ে। হল সংসদ যেন এক ভয়ঙ্কর টর্চার সেন্টারে পরিণত হয়েছিল। সাহায্যের জন্য শিক্ষক, সাংবাদিক, এমনকি প্রভোস্টের দ্বারস্থ হয়েও কেউই পাশে দাঁড়ায়নি। অবশেষে রাতভর নির্যাতনের পর প্রভোস্ট মুচলেকা দিয়ে তাকে হল থেকে বের করে দেন। এসব নির্যাতন ছিল বছরের পর বছর চলমান এক ভয়ঙ্কর চক্রের অংশ।
ইসলামী ড্রেস কোড মানা, ফেসবুকে ইসলামী পোস্ট শেয়ার করা বা ভিন্নমত পোষণ করা, এসবই ছিল শাস্তিযোগ্য অপরাধ। অথচ প্রতিবাদ করার সুযোগও ছিল না, কারণ শিবির পরিচয় পেলে সহানুভূতিও যেন হারিয়ে যেত। শিক্ষক, সাংবাদিক, সমাজ কেউই পাশে দাঁড়াত না। তবুও এইসব নির্যাতনের মাঝেই শিবির বেঁচে থাকার কৌশল খুঁজে নিয়েছিল। দু হাজার তেরো সালের পর অনেকেই ছাত্রলীগের ভেতর ঢুকে ভুক্তভোগীদের তথ্য দিয়ে বাঁচানোর চেষ্টা করেছে। এতে সুফল পেয়েছে শুধু শিবির নয়, ছাত্রদলও, কারণ তারাও একইভাবে হল থেকে উচ্ছেদ ও নির্যাতনের শিকার হয়েছে। আজকে ডাকসু নির্বাচনে শিবিরের জয় জয়কার দেখে অনেককে প্রশ্ন করছেন, এত শিবির এলো কোথা থেকে? কিন্তু উত্তর খুঁজতে হলে ফিরে তাকাতে হবে সেই রক্তাক্ত সতেরো বছরের দিকে। অসংখ্য প্রাণ, ভাঙা হাড়, হারানো চোখের দৃষ্টি, সব মিলিয়ে যে ত্যাগ, তারই ফল এই পুনর্জাগরণ। সাদিক কায়েম কিংবা ফরহাদের বিজয় কেবল সাম্প্রতিক অর্জন নয়, এটি আসলে অগণিত নির্যাতনের শিকার ছাত্রদের সম্মিলিত উচ্চারণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রগতিশীল বলে খ্যাত ক্যাম্পাসে শিবিরের আজকের ঘাঁটি দাঁড়িয়ে আছে অসংখ্য রক্তাক্ত রাতের স্মৃতিকে ভিত্তি করে। দর্শক, আপনাদের কি মনে হয়, এই দীর্ঘ সংগ্রাম আর ত্যাগ কি সত্যি আজকের বিজয়ের ভিত্তি তৈরি করেছে? মন্তব্যের ঘরে আপনার মতামত জানাতে ভুলবেন না।